আটদেবী মায়ের পুজোকে কেন্দ্র করে একটি অনুষ্ঠান হয়েছিল। আপনারা অনুষ্ঠান দেখছেন একযোগে চলছে এবং চলবে। প্রত্যেকটি অনুষ্ঠান আয়োজন করেছেন অবশ্যই চিত্তাকর্ষক, এলাকার মানুষকে আনন্দ দেওয়ার মতো। তাই সর্বপ্রথমে আটদেবীর প্রত্যেক সদস্যকে আমাদের বিচারকের পক্ষ থেকে আজকের বৈকালিক যে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানটি হয়ে গেল, আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং একরাশ অভিনন্দন জানাই।
বাপিদা।
আমরা অনেক জায়গায় জাজমেন্ট হিসেবে গেছি, সব থেকে বড় পাওয়া এত প্রতিযোগী আমি আবার তো আমার জীবনে কোথাও দেখিনি। আমরা আগামী বছরে এরকম পাবো। গত বছর একই রেঞ্জ ছিল 65-র কাছাকাছি, 64, আজকে এবার 70-75 মতো হয়ে গেছে প্রায়। প্রত্যেক প্রতিযোগীকে যারা আজকে প্রত্যেকটি ইভেন্টকে তুলে ধরেছেন, আমরা আটদেবীর পক্ষ থেকে এবং আমাদের বিচারকের পক্ষ থেকে আমরা ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, স্নেহাশিস জানাই। প্রত্যেকেই তার সেরাটাকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে। এটাও এক ধরনের লড়াই, কিন্তু বিচারকের হাতে কলম, আমাদের বেছে নিতেই হবে যারা বিশিষ্ট স্থানগুলো অধিকার করেছে। তাই এখানকার যিনি অ্যাঙ্কার চিন্ময় দা, উনি আবারও ঘোষণা করবেন। শুধু বিচারকদের পক্ষ থেকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল যে আপনারা ফলাফলটা একটু অ্যানাউন্স করে দিন। যেমন খুশি তেমন সাজো, গো অ্যাজ you like. তার প্রথম স্থান অধিকার করেছেন পৃথিবীতে বেঁচে থাকার লড়াই, ব্যাচ নম্বর 42। মন দিয়ে শুনবেন, পৃথিবীতে বেঁচে থাকার লড়াই, ব্যাচ নম্বর 42, প্রথম স্থান। দ্বিতীয় স্থান এসো মা লক্ষ্মী। সম্ভবত এই ইভেন্টে আমরা শেষে গিয়েছিলাম, আমাদের বিচার কার্য একেবারে শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল। ব্যাচ নম্বর 66, এসো মা লক্ষ্মী, অবশ্যই প্রমিনেন্ট হয়েছে, ভালো লেগেছে সবার, আমাদেরও ভালো লেগেছে। এবং 3 নম্বর স্থান যুগ্মভাবে হয়েছে, অবশ্যই শিক্ষণীয় একটি ব্যাপার। শিশু ডায়রিয়া আজকাল ভীষণ মাথা চাড়া দিয়ে উঠছে, মানুষকে সচেতন করার জন্য এই ইভেন্টটি। এবং আরেকটি ইভেন্ট রামের সোনার হরিণ শিকার, শিশু ডায়রিয়া ব্যাচ নম্বর 6, রামের সোনার হরিণ শিকার, ব্যাচ নম্বর 57। চোখের আর্ট ছবি খুব ভালো ছিল। এছাড়াও আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছি যাদের, তাদের নামগুলো একবার শুনে নেবেন। মহাত্মা গান্ধী, ব্যাচ নম্বর 54। একেবারে নতুনত্ব রয়েছিল ছাতু ইভেন্টটিতে, ব্যাচ নম্বর 44। মা তারা, ব্যাচ নম্বর 16। আরো একটি মা তারা, দুজনেই ভালো সেজেছেন, ব্যাচ নম্বর 10। রোমের কৃতদাস, ব্যাচ নম্বর 43। কলাবাদুরের বিয়ে, ভালো চিত্তাকর্ষক একটি সাজো ছিল, ভালো লেগেছে সবার। ব্যাচ নম্বর 65, বেহুলা লক্ষিন্দর। ব্যাচ নম্বর 5, শ্রীকৃষ্ণ। ব্যাচ নম্বর 18, সরস্বতী মা। ব্যাচ নম্বর 46। আমরা আবারও একবার যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ভালোবাসা, স্নেহাশিস জানিয়ে, সব থেকে বড় কথা, আমাদের এই উৎসব কমিটি দীর্ঘ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে মানুষের মনে আনন্দের জোয়ার বইতে চেয়েছেন, তার জন্য আমার ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।